वैष्णवं श्रीरूपं साग्रजातं गणाय रघुनाथामिकं तं शरणं साद्वैतं सवधूतं परिजनसहितं श्रीकृष्ण चैतन्यदेवं श्रीराधा कृष्णपदं सहगना ललिता श्रीविशाखा पञ्चतत्त्वात्मकं कृष्णभक्तसर्वकं भक्तावतारमुक्ताख्यं नमामि भक्तसहितं तमादिदेवं करुणा निधानं तमालवर्णं श्वेतावतारम् अपार संसार समुद्रसेतुं भजामि श्रीभगवत्स्वरूपम्। वृन्दाय तुलसीदेवै प्रियायै केशवस्य च कृष्ण भक्ति देवी सत्यवत्यै नमो नमः। पञ्चाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই জয় গোসাই করে চরণ বন্দনম যাইতে বিঘ্ননাথ অভীষ্ট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম।
আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা শুনতে পারবো। তার পূর্বে এই অদম নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃ পিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ গুরুদেবের চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপাল জি শ্রী চরণে। এই পদম দণ্ডবত প্রণতি জানি কৃপাবে প্রার্থনা। আমরা গুরুদেবের বদন থেকে যে চৈতন্য চরিতামৃতের কথা কিংবা গৌর কথা সকল কৃষ্ণ ভক্ত বৃন্দ গৌর ভক্ত বৃন্দ শোনার সৌভাগ্য জন্মিয়াছে। আমাদের কথা ছিল যে আমাদের যে অন্নকূটের কথা, যে মাধবেন্দ্রপুরী গিরিরাজ তটের উপর এই ঠাকুর অর্থাৎ গোপালকে উঠিয়ে সকল ব্রজবাসীগণ অনেক কিছু নিয়ে আসলেন, যত নৈবেদ্য যত কিছু সব নিয়ে আসলেন। এনে আমরা যে অন্নকূটের যে সামগ্রী যাকে বলে, সেই সামগ্রী আমরা গিরিরাজকে আমাদের গোপালকে লাগিয়েছিলাম। আর আমাদের গোপাল কিংবা গিরিরাজ খুব সুন্দর করে ব্রজবাসীদের যে নৈবেদ্য জিনিস সবগুলা উনি সাদরে গ্রহণ করেছিলেন। আমরা তারপর কি করলেন যে মাধবেন্দ্রপুরীর দ্বারায় আচমন ইত্যাদি হয়েছিলেন। তারপর কি হলেন, সকল ব্রজবাসীগণ দেখলেন যে আমাদের ঠাকুর আমাদেরকে স্বীকার করেছেন। আর কি করলেন, লাস্টে মাধবেন্দ্রপুরী সকল ব্রাহ্মণ ব্রজবাসী আর এমন ব্রজবাসী সকলকে নিয়ে আনন্দ মহোৎসব করলেন আর আরতি করিলেন। আমরা আরতি অবধি মাধবেন্দ্রপুরীর হাতে আমরা এই গিরিরাজ উপরে যে গোপাল, গিরিরাজকে যে মাধবেন্দ্রপুরী আরতি করলেন তা আমরা আরতি দর্শন করার অনেক অনেক সৌভাগ্য জন্মিয়াছে। আজকে বলেছেন স ইয়া করাইল নতুন কাঠ আনায়া নববস্ত্র আনি তার উপরে পাতিয়া, অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ বলছেন যে গোপালকে তো বিশ্রাম দিতে হবে, ভোগ লাগানোর পর আরতি করেছেন, এখন বিশ্রামের সময় এসেছে, বিশ্রাম দিতে হবে। বিশ্রামের জন্য নতুন খাট বানিয়েছেন। সকল ব্রজবাসীগণ একত্রিত হয়ে গোপালের সেবাতে নিয়োজিত হইলেন। নিযুক্ত হয়ে গোপালের যা যা প্রয়োজনীয় সব কিছু সব ব্রজবাসীগণ একত্রিত করে গোপালের সেবাতে মগ্ন হইলেন। খুব সুন্দর করে এক কাঠ বানালেন। কাঠ বানিয়ে এখানে যে উত্তম উত্তম বস্ত্র যা গোপালে কিংবা ঠাকুরে দেখে খুশি হন, আনন্দিত হন, যে এই আনন্দিতের আনন্দের জন্য কিংবা এই আনন্দ পাওয়ার জন্যে কি করছেন, আমাদের ব্রজবাসীগণ গোপালকে আনন্দ দিচ্ছেন, নিজেরও পাচ্ছেন। তারপরে কি করছেন, উত্তম উত্তম বস্ত্র দিলেন কাটতে বসিয়া, অর্থাৎ পাতিয়া। সেই কাটেতে গোপাল ঠাকুরকে শয়ন করায়। মাধবেন্দ্র পুরী খুব সুন্দর করে কি করছেন, এই গোপালকে মানে এই সুন্দর কাঠের মাঝে বিশ্রাম করাতে দিলেন। ত্রেনা টাটে দিয়া চারিদিক আবরিল, উপরে একটাটি দিয়া আচ্ছা দিল। প্রিয় ভক্তবৃন্দ, খুব সুন্দর করে আবার আমাদেরকে শোনাচ্ছেন যে এই গোবর্ধন উপরে তো কোনো কিছু ছিল না, বৃক্ষ ছিল। বলে যে এখন কি করা যায়, কুঞ্জ কি করে বানাবে? লতা পাতা দিয়ে মাধবেন্দ্রপুরী করানো কুঞ্জ, চার দিক থেকে আসেন সুগন্ধ আর সুগন্ধ। আ মাধবেন্দ্রপুরী খুব সুন্দর করে কি করলেন, চতুর্দিক দিয়ে চতুর্দিক দিয়ে লতা পাতা দিয়ে খুব সুন্দর করে এক কুঞ্জ বানালেন। কুঞ্জের মাঝে আছে অনেক প্রজাপতি, আরো আছেন কোকিল ময়ূর পাখি। এই যে কুঞ্জের মাঝে কি আছেন, বলছেন যে প্রজাপতি আর হচ্ছে কোকিল আর ময়ূর পাখি। ময়ূর কর্ণ এই কুঞ্জরি পাশে নিত্য, গোপাল দেখিয়ে ধরতে যান ময়ূর যায় ছুটে। এইভাবে গোপালকে আনন্দ দেওয়ার জন্য ময়ূরও আসছেন, ময়ূরও এসে নৃত্য করছেন। আর কি করছেন?
টাটি দিল, অর্থাৎ টাটি মানে কি? লতা পাতা দিয়ে দিল বেড়া। আর লতা যেন পাতা যেন করেছেন গোপালের সেবা। মাধবেন্দ্র পুরী দেখে আনন্দিত হলেন, লতা পাতা খেয়ে বলেন ধন্য তোমরা ধন্য। এইভাবে লতা পাতা যতগুলা ছিলেন সবগুলা আমার গোপালকে সেবা করতে নিযুক্ত হলেন। আর সকল ব্রজবাসীগণ নিযুক্ত হলেন। নিযুক্ত সঙ্গে সঙ্গে মাধবেন্দ্র পুরী আনন্দিত হলেন। মাধবেন্দ্র পুরী বলছেন, আনন্দ আর ধরে নারী ব্রজের কানাই ব্রজের গোপাল সকল ব্রজবাসীগণ করেন সেবা আনন্দ দুলাল। আর সকল ব্রজবাসীগণ করছেন সেবা আর সুন্দরী করে করে তো ঝুলাচ্ছেন, সুন্দর করে কি করছেন? ঝুলাচ্ছেন। পরি গোসাই আজ্ঞা দিল সকল ব্রাহ্মণে, আবাল বৃদ্ধ গ্রামের লোক করা পূজনে। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দ বলছেন মাধবেন্দ্র পুরী খুব সুন্দর করে সকল ব্রজবাসী ব্রাহ্মণকে বললেন যে তোমরা খুব সুন্দর করে সেবাতে নিযুক্ত হতে পেরেছ, তার জন্যে আমি নিজেও ধন্য হতে পেরেছি। একা দ্বারা আমার পক্ষে সম্ভব ছিল না। তোমরা কৃপা করে আমাকে এই শক্তি প্রদান করেছ। এখন তোমরা এক কাজ করো, এই গ্রামের যত আমার গোপালের ভক্তগণ আছেন, সকলকে তোমরা আনন্দ মহা উৎসব কর সকলে মিলে। বলছেন যাও তোমরা সকলেই একত্রিত হয়ে গ্রামের যত আমার গোপালের ভক্তগণ আছেন সকলকেই তোমরা মহোৎসব অর্থাৎ ভোজন করাও। সব লোক বসি গ্রামে ভোজন করিল, ব্রাহ্মণ ব্রাহ্মণীগণে আগে খাইল। সকল ব্রজবাসীগণ কি করছেন? যে ব্রাহ্মণ আছেন, ব্রাহ্মণী আছেন, সকলকেই আগে পাওয়াচ্ছেন ব্রজবাসী ব্রাহ্মণ ব্রাহ্মণীগণ। এইভাবে সকলকে খাওয়ালেন। অন্য গ্রামের লোক যেই দেখিতে আইল, গোপাল দেখিয়া সবে প্রসাদ খাওয়াইল। বলছেন দেখো যে অন্যান্য গ্রাম থেকে যারা আমার গোপালকে দর্শন করতে আসছে, কেউ যেন কালী মুখে না যায়। সকল ভক্তগণ মিলে করেন আনন্দ উৎসব, অন্নকূটের প্রসাদ সকলে পাইল আনন্দ ভরে মহোৎসব। এইভাবে কি করলেন? আনন্দ করে সকলেই পেলেন অন্নকূটের এই মহোৎসব। যারা যারা আমার গোপালকে দেখতে আসছে সকলকেই কি করছেন? অন্নকূটের প্রসাদ পাওয়ালেন। দেখি পুরী প্রভাব লোকে চমৎকার, পূর্ব অন্নকূট যেন কইল সাক্ষাৎকার। প্রিয় ভক্তবৃন্দ, খুব সুন্দর করে এক অদ্ভুত বার্তা আসছেন। মাধবেন্দ্রপুরী দেখছেন যে এই আনন্দের সমাগম, ভক্তের সমাগম, তখন আনন্দতে উনি ভরপুর হয়ে গেলেন। যে অন্নকূটে প্রসাদ আনন্দতে সবাই পাচ্ছেন, একটু কিঞ্চিত পরিমাণও ওরা পালাচ্ছেন না। অমৃত অমৃত মনে করে সকলে ভক্তগণ পান, প্রসাদ পেয়ে তৃপ্তি পান, সাদর জয় জয় করে ভক্তগণ। এই জন্য সকল ভক্তগণ জয় জয়কার করে গান করছেন। সকল ব্রাহ্মণ পুরী বৈষ্ণব করিল, সেই সেই সেবা মধ্যে সবা নিয়োজিল। মাধবেন্দ্রপুরী কি করলেন? যে যে ব্রাহ্মণ বৈষ্ণবগণ গোপালের সেবাতে নিযুক্ত হয়ে গিয়েছেন তাদেরকেই বলছেন, তোমরা সেবা থেকে কখনোই না হও বঞ্চিত, আমার সহায়ত করো, পাব গোপালের সেবা কৃপা পাত্র। কিবা পাত্র, কিবা পাত্র হলে কি হবে? আমরা সকলেই গোপালের সেবাতে নিযুক্ত হয়ে থাকতে পারব। যে যে সেবা নিয়ে তোমরা সকলেই নিযুক্ত হয়েছিলে, সেই সেই সেবাতে তোমরা সকলেই লেগে থাকো। সেবার অধিকার দিলেন কে? গোপাল। মাধবেন্দ্রপুরী সেবার অধিকার দিলেন কাকে? দিলেন তোমার সকল ব্রাহ্মণ ব্রজবাসীগণদেরকে। বৈষ্ণব আর ব্রাহ্মণ দিন কি
রাখবো গোপাল,
এখানে রাখুন, আর এই কাপড়ের উপরে রাখুন না।
এখন নিচে রাখবো।
পৌনাদিন শেষে প্রভুর করাইল উত্থান, কি কিছু ভোগ লাগাইল করাইল জন জলপান। প্রিয় ভক্তবৃন্দ, আমাদের অন্নকূটের প্রসাদ সকল ভক্তগণ পেয়েছেন। আর আমাদের গোপাল বিশ্রামে আছেন। আগামী দিন আমরা গোপালের কে কেমনভাবে উঠাতে হয়, কেমনভাবে সেবা করতে হয়, সেটা আমরা আগামী দিন আবার জানবো গুরুদেবের বদন থেকে। আমরা এখানে আজ এই গৌরলীলা কথা, মাধবেন্দ্রপুরীর ভাব প্রকাশিক কথা এখানে বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধে, জয় জয় নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ।